কি এমন হয়, কোথায় কি এমন ওলট পালট হয়ে যায় একবার আমাকে বললে ভালোবাসি। কেবল একটি বার সমস্ত জড়তা লজ্জা ঝেড়ে ফেলে দিয়ে দুকুল ছাপানো বর্ষা নদীর মতো উচ্ছল ঝর্ণার মতো সব সংকোচ ও নিষেধের প্রাচীর ডিঙিয়ে আমার কানের কাছে মুখ এনে প্রাচীন মন্ত্রের মতো যদি বলো শুধু চার অক্ষরের একটি অব্যর্থ শব্দ, চারটি স্বরের এই মৃত্যুবান, চারটি ফলার একটি ব্রহ্মাস্ত্র, চারটি পাপড়ির একটি কুসুম, ভালোবাসা। যদি একবার এই ঝড় তোলো, এই ভূমিকম্প আনো, আমার জীবন ছাড়া তাতে আর বলো কোথায় কি হয়, কি এমন হয় একবার এইটুকু উন্মোচিত হলে। মুমূর্ষের কানে একবার এই সঞ্জীবনী মন্ত্র শোনালে। ভালোবাসি। যা কিছুই হোক, ওলট পালট হয়ে যাক সবকিছু, তছনছ হয়ে যাক না হয় জীবন, সমুদ্রে উঠুক ঝড়, মাটিতে কম্পন, যা কিছুই হোক, তবু একবার তোমার মুখটি থেকে এই চার অক্ষরের সেই দৈববাণী হোক।